আরজিকরের তরুণী চিকিৎসককে খুন এবং নির্যাতনের ঘটনায় তদন্তে আরও গতি বাড়িয়েছে সিবিআই। এই ঘটনার বিচার চলছে সুপ্রিম কোর্টে। সোমবার সেই মামলার শুনানি ছিল। রাজ্যের আবেদনের পরিপ্রেক্ষিতে শুনানি পিছিয়ে দেওয়ার সিদ্ধান্ত নেয় শীর্ষ আদালত। আগামী পয়লা অক্টোবর এই মামলার শুনানি হবে বলে জানা গেছে। প্রধান বিচারপতি ধনঞ্জয় যশবন্ত চন্দ্রচূড়ের নেতৃত্বাধীন ডিভিশন বেঞ্চ এই মামলা শুনবে। পরবর্তী শুনানিতে সিবিআই তদন্তের অগ্রগতি সম্পর্কে রিপোর্ট পেশ করবে। আরজিকর কাণ্ডের তদন্তে কি কি তথ্য মিলেছে, নির্যাতনের ঘটনায় কারা সন্দেহের তালিকায় রয়েছে সেই বিষয়ে পূর্ণাঙ্গ প্রতিবেদন জমা পড়বে শীর্ষ আদালতে। সেই জন্য সিবিআই তদন্তে গতি বাড়িয়েছে। সপ্তাহের প্রথম দিন তলব করা হয়েছিল ফরেন্সিক মেডিসিন অধ্যাপক চিকিৎসক অপূর্ব বিশ্বাসকে। জেরায় অপূর্ব বিশ্বাস বিস্ফোরক তথ্য দেন। তিনি জানিয়েছেন, এক প্রাক্তন কাউন্সিলর নিজেকে নির্যাতিতার কাকু পরিচয় দিয়ে তাকে হুমকি দেন। কে এই কাকু, কেন তিনি এই হুমকি দেন তা অনুসন্ধান করে দেখছে সিবিআই। হুমকি দেওয়ার পিছনে অন্য কোনো উদ্দেশ্য রয়েছে কিনা তাও খতিয়ে দেখা হচ্ছে।
পোস্টমর্টম করার জন্য মেয়ের কাকা পরিচয় একজন ছিল, যে বলেছিল ওই দিনকে পোস্টমর্টম না হলে রক্তগঙ্গা বইয়ে দেবে। বাড়ির লোককে বলেছিল তাড়াতাড়ি করতে, পেপার আসাতে দেরি হওয়ার জন্য পোস্টমর্টম একটু দেরি হয়েছে, না হলে রক্তগঙ্গা বয়ে যাবে। এক্স কাউন্সিলর বলে একজন কেউ ছিলেন, নাম বলতে পারবো না, আমাকে বলেছিলেন।
মানে ওনার relative.
ওনার রিলেটিভ একজন কেউ হয়, not blood related, maybe বাইরের কেউ।
নির্যাতিতার ময়নাতদন্ত নিয়ে প্রশ্ন উঠেছে। সুপ্রিম কোর্টেও এই বিষয়ে প্রশ্ন ওঠে। তাড়াহুড়ো করে ময়নাতদন্ত করা হয় বলেও কোনো কোনো মহল থেকে বলা হয়। এখন সেই প্রশ্নের মাঝে সিবিআই আসল সত্য জানতে জেরা চালাচ্ছে।
ওদের বক্তব্য ওরা বলবে, আমার বক্তব্য আমি রেখেছি, আইন আইনের পথ ধরে চলবে। এটা বললাম তো, যদি আবার ডাকে আবার আমি বলবো। এবং I want justice, ওটা মুখে নয়, আমার পদোন্নতি চাই, জাস্টিস চাই নয়। আমি কার্যত I am here still my life to give punishment to this criminal.
এদিকে সোমবার পানিহাটির বিধায়ক নির্মল ঘোষকে জেরা করে সিবিআই। বিধায়ককে জেরা করেও মিলেছে বেশ কিছু তথ্য। Bureau report, Bangla Jago.